বাঙালি জনপ্রিয় খাবার আলুর ঘাটি। সেই আলুর ঘাটিটি আমি ডিম দিয়ে রান্না করছি, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আলু দিয়ে ডিমের ঘাটি। এই খাবারটি আমাদের খুবই জনপ্রিয় একটি খাবার, এটা খুবই দারুণ টেস্ট এবং খুবই অসাধারণ। আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম ডিম এবং আলু। ডিমগুলোকে হলুদ এবং লবণ তেল দিয়ে হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে একটি কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ কুচি এবং দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে সেগুলোকে একটু ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর একটু পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে তলায় না লেগে যায়। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। তারপর আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া যত ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন রান্নার টেস্টটা ততই ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেলে সেখানে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা আলু, আর সেগুলোকে হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে সেখানে দিয়ে দিলাম বাঙালি জনপ্রিয় আলুর ঘাটি। এই রান্নাটা খুবই অসাধারণ টেস্ট, মুখে লেগে থাকার মতো। আলুগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে সেখানে পানি দেওয়ার পরে আগে থেকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে ওখানে দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেলে আবারও চলে আসলাম রান্নায়। তারপরে সে রান্নাটা হয়ে এসেছে, তাই সেখানে জিরা এবং গরম মশলার গুঁড়া তারপরে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলে আমার রান্না কমপ্লিট। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।